আবার অনেক দিনের দাওয়াতকারী পাবেন যারা দিনের কথা বলে, দিনের পথে চলে, দিনকে বিক্রি করে দশতলা বারোতলা পনেরো তলা চারটা পাঁচটা ফ্ল্যাটের মালিক হয়ে গেছে। এজন্য একজনের দিনের কথা বলে ফাঁসির কাস্টে যায়, জেলখানায় যায়, কোন রকম খেয়ে না খেয়ে দিন কাটায়। আবার আরেকজনের দিনের কথা বলে কোটি কোটি টাকা কুড়ায়। ওই দুইটা দাওয়াত কি একরকম? ওই দুইজনের মর্যাদা কি আল্লাহর কাছে একরকম? ওই দুইজন কি আল্লাহর কাছে এক পাল্লায়? আমি ওয়াজ করতেছি, আমি নিজে, আমি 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 আমাকে বলছি, আমি আপনি এই চেয়ারে বসে ওয়াজ করতেছি যে সাইয়্যেদ কুতুব ফি জিলালিল কোরআনের লেখক, যিনি তাফসীর করেছেন ফি জিলালিল কোরআন, মিশরের সাইয়্যেদ কুতুব, তিনি শাহাদাত বরণ করেছেন, ওনার ফাঁসির অর্ডার। আমি এখানে বসে ওয়াজ করতেছি, আমার আগে পরে আরেক ভাই বসে কি করতেছেন এখানে ওয়াজ করতেছেন, আপনাকে এক্সাম্পল দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন। সাইয়্যেদ কুতুবকে যখন জেলখানায় কালিমা পড়াতে গেল, তখন ইমাম সাহেব বলতেছে, সাইয়্যেদ কুতুব আপনি তো কালিমা পারেন, কিন্তু পড়ানোটা আমার দায়িত্ব, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে কালিমা পড়াতে। সাইয়্যেদ কুতুব বললেন, আপনি কালিমা পড়াইয়া কি পান? বলতেছে, মাসে মাসে বেতন পাই, ভালো থাকতে পাই, ভালো খেতে পাই। সাইয়্যেদ কুতুব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, ও ভাই, আপনার ওই কালিমা পড়তে আমি রাজি না, যেই কালিমা পড়ে বেতন পাওয়া যায়, অর্থ পাওয়া যায়, থাকা খাওয়া পাওয়া যায়, অথচ এই একই কালিমা পড়ে আমাকে এই জেলখানার মধ্যে আটকায়া আমার উপহার হলো গলায় ফাঁসির দড়ি। আপনার কালিমায় রুটি আর রুজি, আমার কালিমায় ফাঁসি আর দড়ি। এই জন্য কয়েক মাস আগে এইটার বিপক্ষে যখন একজন বক্তা ওয়াজ করলো, একজন গান গাইলো, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, শুনেছেন না? তো আমার মতো কত মুফাসসির বক্তা একটা পুঁজি পাইছে, এটারে নিয়ে ক্ষোভ একদম এক দলে আর এক দল আর এক দলে যে আমরা কালিমার জন্য জীবন দেই, আমরা কালিমার জন্য ফাঁসির দড়িতে দড়ি। আরে বেটা বাটপার, কে বলেছে কালিমার জন্য জীবন দাও আর ফাঁসির দড়িতে ধুলো? কালিমার দাওয়াত দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকার কম হলে আসো না। তুমি তো এই কালিমার দাওয়াত দিতেই পঞ্চাশ হাজার টাকার কমে রাজি না, তাহলে তুমি হলা দালাল। তুমি কেন, তোমার মুখ দিয়া কেন এই কথা আসে কালিমার জন্য জীবন দেই? কালিমার জন্য জীবন তারা দিয়েছে, তারা জেলখানায় ঠুকে ঠুকে মরেছে, গলায় ফাঁসির দড়ি নিয়েছে, বিনা খানায় বিনা পয়সায় হাজার হাজার দাওয়াতের কাজ করেছে। তাদের মুখে মানায় কালিমার জন্য জীবন দেওয়া। তুমি আর আমি তো যা দেয় তা মোট করেও নেই না। কি দিলেন রে ভাই? নাদানের ঘরের নাদান কি দিল মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ, এরপরে তোর পোষায় না, নাদানের পেট মেজবানিতে ভরে না।
অনেকে আবার প্রচার করে যে এগুলো আমরা দিনের কাজে লাগাই। অবজারভেশন করুন, ইন্সপেকশন করুন, খবর নেন, গিয়া দেখেন দিনটাই কি বুঝে না। এই জন্য ফি সাবিল লিল্লাহ আর সাবিল আল বাতান দুইটা এক না। ফি সাবিলিল্লাহ এটা হচ্ছে আল্লাহর পথে ব্যয়, আর ফি সাবিলিল বাতান এটা হচ্ছে পেটের জন্য ব্যয়। আমরা পেটের জন্য ব্যয় করি, আল্লাহর জন্য করি না। আপনারা করেন আল্লাহর জন্যে, আপনারা করেন আল্লাহর জন্যে, আপনারা করেন আল্লাহর জন্যে। আজকের এই মাহফিল হাজার হাজার টাকা খরচ, অনেকের পকেটের পয়সা এই মাহফিলের ফান্ডে আসছে, কিন্তু আমি তো পোটলা নিয়ে যাব, পোটলা না নিয়ে যাব না। তো কমপক্ষে ভাই পোটলাটা যা দেয় তা নিয়ে চলে যান, এটা তো নিয়ামত। এটা কি হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, কিন্তু হাদিয়ার মানে তো ভিক্ষা না। হাদিয়ার মানে তো এই নয় কি দিলারে ভাই আরো দেওয়া লাগবে, তাইলে আর হাদিয়া হয় নাকি? এই জন্য দিন কায়েম হওয়া আমাদের কাছে বহুদূর, বহুদূর। আল্লাহ লোক পায় না কাদের হাতে দিনের পতাকা দিবে, বিজিত করবে, কাদেরকে ক্ষমতা দিবে, লোক পায় না। আল্লাহ কয় ইমানদার দাবিওয়ালা ইমানদারদের থেকে ইমানদার পাই না, তো অতএব ওই জাহেলদেরকে দিয়া ইমানদারদেরকে ঘুষি মারাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন, অধিকাংশ আমল আপনি একবারও জিজ্ঞেস করেন না যে রাসূল এই আমলটা কিভাবে করেছে, বরং আপনি ফলো করেন আমার দরবারের হুজুর কিভাবে করেছে, অমুক পীর সাহেব কিভাবে করে, অমুক হুজুর কিভাবে করে, এর একটাও আপনার দেখার বিষয় না। আপনি মুমিন, আপনার চিন্তা হচ্ছে এই আমল, এই কাজ, এই ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছে, ওইটাই হচ্ছে আমার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। কারণ আল্লাহ তো আপনাকে আমাকে বলেছে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। নামাজ কার জন্যে? কথা বলেন কার জন্যে? আওয়াজ করে বলেন, নামাজ কার জন্যে? আল্লাহর জন্যে। তো প্রত্যেকেই তো আল্লাহর জন্যে পড়ে। তো এই নামাজটা কিভাবে পড়তে হবে? কোন হুজুরের মতো হওয়া লাগবে? নামাজ কোন তরিকার মতো, কোন মাযহাবের মতো পড়তে হবে? আল্লাহ এবং আল্লাহর রাসূল কোথাও তরিকার মতো, কোন তরিকার মতো, কোন মাযহাবের মতো বলে নাই। হাজার হাজার মাযহাব গুজারে গেছে, আরো হাজার হাজার মাযহাব আবিষ্কৃত হবে, হাজার হাজার তরিকা আবিষ্কৃত হবে, কিন্তু আল্লাহর কসম একটাই তরিকা, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এর মধ্যে সব সঠিক, এর বাহিরে যারা সব বাতিল। তাহলে নামাজটা কোন হুজুরের মতো হওয়া লাগবে?
নবীজি বলেছেন। কে বলেছেন? নবীজি বলেছেন। ইয়াকুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমি মুহাম্মদকে নামাজ পড়তে দেখেছ। তাহলে নামাজটা কার মতো করতে বলেছেন আপনাকে? কথা বলেন না কেন? নবীজির মতো। আপনার সব কিছু হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। কারণ নবীজির মতো হতে হবে। নবী বলেছেন, আল্লাহ বলেন, এই বান্দা, আমার নবী বলেছে ওর মতো নামাজ হওয়া লাগবে, এটাই তোরে মানা লাগবে, এটাই তোর দিন। সূরাতুল হাশর আঠাশ পারা। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা দিয়েছে তাই গ্রহণ করো, কোনো শর্ত নাই, কোনো চিন্তা নাই, কোনো কনফিউশন নাই, কোনো পরিবর্তনের সুযোগ নাই। কথা কার? আল্লাহর। তাহলে আপনার আমার সবকিছু কার মতো হওয়া লাগবে? নবীজির মতো। কার মতো? নবীজির মতো। নবীজি কয়জন? কথা বলেন, নবীজি কয়জন? আফসোস, আজকে আমরা নবীজিরে নবী না নেমে না মেনে কত হুজুরের নবী মানি। এর কারণ কেমনে? নবীজিটা মানি না। আর রাখেন মিয়া আপনার হাদিস, আমার হুজুর যা বলেছে তাই। কথা কি এইটা হবে না কি হবে? আরে হুজুর আপনি কথা বলতেছেন, তাহলে বলেন নবীজি এই ব্যাপারে কি বলেছেন। তাহলে হুজুরকে বলতে হবে, হুজুর রাসূলুল্লাহর থেকে কথা বলেন, নকল করেন, আপনার কথা আপনি বললেন না, আপনার কথা আপনি বলবেন না হুজুর, রাসূলুল্লাহর কথা নকল করেন, রাসূলুল্লাহর কথাটা আমাদেরকে শোনান। কিন্তু আজকে আমরা কোরআন থেকে, রাসূলের হাদিস থেকে অনেক অনেক দূরে। এই যে মানুষ ঠিকটাকে ভুল মনে করে, ভুল কর্তার ঠিকটাকে ভুল মনে করে ঠিক করতেছে ভুল। এই যে আজকে দেখালাম না, এমন অনেক কিছু আছে, এমন অনেক কিছু কি আছে। পোস্টারে বিসমিল্লাহ না লেখা কি ভালো, ইমানের দাবি, কারণ নিচে পড়বে। তো বিসমিল্লাহ না লেখার কারণে পোস্টার বাদ হয়ে গেল, আবার নতুন করে লেখা হলো। তার মানে ভাইদের ধারণা ছিল বিসমিল্লাহ লিখবো না, তাহলে এটা মাহফিলের পোস্টার হলো কেমনে? আল্লাহু আকবার লিখবো না, এটা মাহফিলের পোস্টার হলো কেমনে? কিন্তু এই চিন্তাটা আসে নাই যে এই পোস্টারে বিসমিল্লাহ লিখবো, আল্লাহু আকবার লিখবো, ওটা তো মাটিতে পড়ে থাকবে, মানুষ জুতা দিয়ে পায়ে হেঁটে চলবে, ইঁদুর চামচিকা প্রস্রাব পায়খানা করবে, ছাগল বেড়াল পাড়াবে প্রস্রাব পায়খানা করবে, অতএব এই কাগজে বিসমিল্লাহ লেখা যাবে না। এমন অনেক কিছু আমরা ঠিকটাকে বাদ দিয়ে ভুলটা করি, ঠিকটাকে বাদ দিয়ে ভুলটা করি, এমন অনেক কিছু।
এক সাহাবী মসজিদে বসে খুব চিৎকার করে জিকির করছে, আল্লাহ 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 আল্লাহ। নবীজি এসে দেখলেন আর বললেন, তুমি কি তোমার আল্লাহকে বদির মনে করতেছো? কানে শোনে না, এত জোরে কেন ডাকো? আমি যদি এই ভাইকে ডাক দেই, উনি মসজিদের সভাপতি, এখন আমি কোনো কাজে ডাকতেই পারি, পারি না? আমি যদি আমার একেবারে কাছে আমি খুব জোরে বললো বলবো এই যে সভাপতি সাহেব, আমি ওই সভাপতি সাহেব, এর মানে হলো উনি ওই রাস্তার উপরে। কি ভাই, ঠিক না? কাছের মানুষরা এইভাবে কেউ ডাক দেয়? তাহলে এইভাবে ডাক দেয় কারে? দূরে। তাহলে আল্লাহ কি এত দূরে? আল্লাহ কি এত কিছু না শোনে? এই যে অনেকের চিন্তা আল্লাহ আমার সাথেই আছে, না, আল্লাহর রহমত, বরকত, কৌয়াত, হেফাজত আপনার সাথে আছে। আল্লাহ কোথায় আছেন? আল্লাহ বলতেছেন হুয়ার রহমানু আলাল আরশিস্তাওয়া। রহমানকে কথা বলেন জোরে। আল্লাহ বললেন তিনি রহমান যিনি আরশের উপরে ইস্তেকামাত। এরপরে আল্লাহ আরেক জায়গায় বলতেছেন আল্লাযী সাবআ সামাওয়াতি ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ ছয় দিনে সাত আসমান সাত জমিন বানাইয়া তিনি আরশের উপরে ইস্তেকামাত হয়েছেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পানি খেতে আপনি প্রথমে কি বলবেন? পানি পান করতে বিসমিল্লাহ। তিন চুমুকে খাওয়া সুন্নাহ। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ। বসে খেতে হবে না দাঁড়িয়ে? দাঁড়ায় কি খাওয়া যাবে? যাবে। বসার মতো পরিবেশ যদি না থাকে ওখানে দাঁড়াইয়াও খাওয়া যাবে। ইসলাম কঠিন না, ইসলাম সহজ। বসার জায়গা নাই, বসার প্লেস নাই, ওই জায়গা আপনাকে বসার দরকার নেই, দাঁড়ায় খেতে পারবেন। আবার একটা পানি তো আছে, দাঁড়ায়া খাওয়াই সুন্নাহ। ওটা দাঁড়াইয়া খাওয়াই কি সুন্নাহ। কাবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করো। ওটা কোন পানি? জমজমের পানি। আল্লাহ।
তাহলে আল্লাহ, আপনি দেখেন আল্লাহ বলতেছেন, কথায় কথাটা আসতেছে, অনেকে বুঝতে কষ্ট হবে, এটা একটা কঠিন আলোচনা, না করাটাই মনে হয় ভালো হতো, কিন্তু করা দরকার। আমরা কত ভুলের মধ্যে আছি। ইমানের মৌলিক বিষয় কয়টা? কেউ বলে সাতটা, মূলত ছয়টা। সাতটাই ছয়টা হয়। আপনি একটা কালিমা পড়েন, আপনি অনেকে পড়েছেন আমানতু বিল্লাহি, গণেন এক, ওয়া মালাইকাতিহি দুই, ওয়া কুতুবিহি তিন, ওয়া রুসুলিহি চার, ওয়াল ইয়াউমিল আখির পাঁচ, ওয়াল কাদরি খাইরি শাররি মিনাল্লাহি তাআলা ছয়। এরপরে একটা কথা অনেকে বলে যে ওয়াল বাসি বাদাল মাউত। আচ্ছা, ওই যে ইয়াউমিল আখির, এটাই তো বাদাল মাউত। মৃত্যুর পরেরটা কি এই জগৎ না পরকাল? তো ওই যে ইয়াউমুল আখির, এটাই তো পরকাল। তাহলে উসুলুল ঈমানি সিত্তা, ঈমানের মৌলিক বিষয় ছয়টা। জাজিরাতুল আরবে, মাক্কাতুল মুকাররমায়, মাদিনাতুল মুনাওয়ারায়, জাজিরাতুল আরব, আম মামলাকাতুল আরাবিয়াতুস সাউদিয়া, হারামাইনি শরীফাইনে যত দাওয়াতের কাজ হয়, যত দিন প্রচারের কাজ হয়, যত ইসলামের আলোচনা হয়, সবচেয়ে বেশি আলোচনা হয় ওই ইমানের ছয়টা বিষয়ের উপরে। আর আমাদের দেশে এই আলোচনা নেই বললেই চলে। আমাদের দেশে এই আলোচনা নেই বললেই চলে। এজন্যে আকীদা, আকীদা ইসলামের প্রতি যে বিশ্বাস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যার আকীদাতে গলত, যার আকীদাতে ভুল, তার সমস্ত ইবাদত মূল্যহীন, ভিত্তিহীন, আল্লাহ কবুল করে না। তাহলে আকীদার প্রয়োজন আছে না নাই? তাহলে ইমানের এই ছয়টা বিষয় জানা অত অতীব জরুরি। এই ইমানের তাহলে মৌলিক বিষয় কয়টা? ছয়টা। প্রথমটা কি? আমানতু বিল্লাহ। অর্থটা কি কি? আল্লাহকে, আল্লাহর উপরে ঈমান আনো। এর মানে একেবারে সহজ ভাষা, আল্লাহকে বিশ্বাস করো। ইমানের অর্থ কি বাংলা? বিশ্বাস। ইমানের বাংলা কি? বিশ্বাস। তাহলে আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর উপরে ঈমান আনো। প্রথমটা, আল্লাহর উপরে আমাদের ঈমান আছে। আমার আগে মোস্তফা হোসেন সাইদি সাহেব আলোচনা করতেছিলেন, আল্লাহকে বিশ্বাস আবু জাহেলও করত। করেছেন না আলোচনাটা? অনেকে ছিলেন না। আল্লাহকে বিশ্বাস আবু জাহেলও করত। এর প্রমাণ কাবলাল খারাজাল বাইত কাবলাল লাইলে, ফিল বাদার, মদিনা আক্রমণের জন্য বেরুলো, বদরে মোকাবেলা হলো। ওই যাওয়ার আগের রাতে আবু বাকাল আবু জাহেল তাফতাহাল আবওয়াহ খুরুজুল বাইত রূহ ইলাল কাবা দাখালাল কাবা তামসিকু বাবে ইসতিলাম ওয়া ইয়াকুলু ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বিল কাবা আতানা কুওয়াতান হাযাল হারব কুতিলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবু জাহেল বদরের ওই যে মদিনা আক্রমণ করার উদ্দেশ্য ছিল, বদর ছিল না, উদ্দেশ্য ছিল মদিনা আক্রমণ। যে মক্কা ছেড়ে হিজরত করে নবী মুহাম্মদ মদিনায় চলে গেছে, ওখানে গিয়ে কিছু সহচর কর্মী বাহিনী তৈরি করেছে, কখন জানি আবার আমাদের মক্কার দিকে আক্রমণ করে, সাহস তো কম না, চলো দল বড় হওয়ার আগেই মেরে দেরে শেষ করে দেই, মদিনাটাই ভেঙে ফেলি, মদিনাতেই মেরে ফেলি। উদ্দেশ্য ছিল ওইটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর পেলেন যে তিন হাজার এর চাইতেও বেশি বীর সৈনিকেরা আসতেছে, মদিনা আক্রমণ করবে, নবীজি বললেন মদিনায় ঢুকতে দেওয়া যাবে না, চলো আমরা মোকাবেলা করার জন্য মদিনার শহর থেকে এগিয়ে যাই। মোমেনেরা আগায় না ভাই চায়, কথা বুঝছেন? মোমেনেরা আগায় না পাছায়, ভয় করে। মাত্র তিনশো তেরো জন, মাত্র তিনশত তেরো জন মোকাবেলায় তিন হাজারের চাইতেও বেশি অস্ত্রে শস্ত্রে সজ্জিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো তেরো জনের কাছে অনেকের কাছে ঘোড়া নাই, অনেকের কাছে ওট নাই, অনেকের কাছে তরবারিও নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মদিনায় ঢুকতে দেওয়া যাবে না, ও আমার বাড়িঘর ভাঙতে আসতেছে, আমাদের মারতে, চলো আমরাই এগিয়ে যাই। মোকাবেলা করলেন। ওই রাত্রে আবু জাহেল ছিল ওই দলের নেতা। আসার আগে রাতের অন্ধকারে নিজের ঘরের দরজাটা খুলে দৌড়াইয়া কাবা শরীফে ঢুকলেন। দেখাল আল কাবা, ঢুকলেন কোথায়? কাবাতে। তামসিকুল কাবা বাবে ইস্তেলাম, আল্লাহর কালো ঘরের দরজাটাকে বুকের মধ্যে লাগাইয়া হাত দুইটা উপরে দিলেন। আপনারা যারা হজে উমরায় গিয়েছেন, দরজাটা ছুঁইতে বুকটা লাগাইতে খুব ইচ্ছা হয় না? ওখানে হাত দিয়া দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়। বুক লাগাইলে কবুল হয়। এইভাবে লাগাইয়া এই হাত দুইটা উপরে দিয়া আবু জাহেল বলতেছে, ইয়া রব্বিল কাবা, ইয়া রব্বি হাযাল বাইত, ও কাবার মালিক রব, ও কাবার রব, ও আল্লাহ, আতানা কওয়াতান, আমাদেরকে শক্তি দেন, হাযাল হারব, আগামী দিনের যুদ্ধে কুতিলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের গলা যেন কাটতে পারি।
তাহলে আবু জাহেল ঢুকছে কাবায়, ধরছে কাবার দরজা, দোয়া করতেছে আল্লাহর কাছে মুহাম্মদকে মারার জন্যে। তাহলে আল্লাহকে বিশ্বাস করতো কি করতো না? না করলে কি ওখানে যেত? আল্লাহকে বিশ্বাস করত। আবু জাহেলের এই দোয়ায় ফেরেশতারা মুসকে মুসকে হাসে, দেখছো নি তার কাণ্ডু, বলদের ঘরের বলদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবো আল্লাহর কাছে শক্তি চায়। আরে বেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার দায়িত্ব কার? জোরে বলেন কার? আবু জাহেল দোয়া করতে করতে একটু থাইমা কান্দা কাটা কইরা পরে কইয়া রব্বি আতানা তাফতাহাল হক ওয়া তাকতুলাল বাতিল, ও আমার রব, আগামী দিন আপনি তো মুহাম্মদকে হত্যা করার ক্ষমতা আমাকে দিবেন, এটা চাইলাম। আর একটা জিনিস চাই, সত্যের বিজয়, বাতিলের হত্যা। সত্যের বিজয় আর বাতিল হত্যা। ফেরেশতারা কয় আমিন। আল্লাহ কয় তোর এটা কবুল করলাম। দোয়া কয়টা? আল্লাহ কয় শেষেরটা কবুল করলাম, পছন্দ হইছে। যদিও তুই আবু জাহেল, কিন্তু তোর দোয়াটা আমি আল্লাহর কাছে বড় পছন্দ হইছে, আল্লাহ কবুল করেছেন। আবু জাহেলের বিশ্বাস ছিল মুহাম্মদকে মারতে হলে আল্লাহর শক্তি লাগবে, অতএব শক্তিটা আল্লাহর কাছে আগে চাইয়া যাই। তাহলে আল্লাহকে বিশ্বাস করতো কি করতো না? আল্লাহকে বিশ্বাস করতো কি করতো না? তাহলে বিশ্বাস করার পরেও আবু জাহেল কাফের, আবু জাহেল মুশরিক, আবু জাহেল জাহান্নামে যাওয়া লাগবে। বলেন তো কারণটা কি? কারণটা হলো আল্লাহ যেমন বিশ্বাস চাইছে এমন করে নাই। ইমানটা আল্লাহ যেইভাবে আনতে বলছে ওইভাবে আনে নাই, নিজের ইচ্ছা মতো আনছে। এই জন্য দুনিয়ার মোমেনদেরকে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, বিশ্বাসীগণ, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর উপরে ঈমান আনো। আছেন আমার সাথে, বুঝতেছেন না? ইতিহাস কিসসা কাহিনী লাগবে? হে ঈমানওয়ালাগণ, আল্লাহ কোরআনে ডেকে বলতেছেন, হে ঈমানদারেরা, ঈমানওয়ালাগণ, ও মুমিন বিশ্বাসীগণ, তোমরা তোমার আল্লাহর উপরে ঈমান আনো। এর মানে হলো তোমরা যারা ঈমানের দাবি করেছ, ঈমান এনেছ, এখনো তোমাদের ঈমান আল্লাহ যেমন চায় এমনটা হয় নাই, অতএব আল্লাহ যেমন চায় এমন আনো। এই জন্য আল্লাহ আরেক জায়গায় বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভেতরে প্রবেশ করো কতটুকুন? কতটুকুন? কমপ্লিট, পরিপূর্ণ। ফাঁকা থাকবা চলবে না। এই যে মাইক চলতেছে, লাইট চলতেছে, মাইক চলতেছে, লাইট জ্বলতেছে, বিদ্যুৎ, এখন বিদ্যুৎ আসেনি, বিদ্যুতে চলতেছে। আচ্ছা, কালেকশন, বিদ্যুৎ লাইনের সাথে কালেকশন দিতে গিয়ে জোড়া দেয় না? ওখানে যদি এক সুতা ফাঁকা হয় জোড়াটা, এক সুতা ফাঁকা, আলো জ্বলবে? আলো জ্বলবে? মাইক চলবে? কারণ এক সুতা ফাঁকা। আল্লাহ কয় ফিসিলমি কাফা, পরিপূর্ণ প্রবেশ করো, ইসলাম থেকে এক সুতা ফাঁকা থাকা যাবে না। তাহলে আমানু আমিনু বিল্লাহ, ঈমানওয়ালারা আল্লাহর উপরে ঈমান আনো। এর মানে আল্লাহ যেমন চায় তেমন আনো।